আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল সবাইকে। আজকে সোমবার, আমি এসেছি হচ্ছে মাধবদী পশু পাখির হাটে। মাধবদী বাস স্ট্যান্ড থেকে 10 টাকা নেয় রিক্সা ভাড়া, এই হাটে আসতে পারবেন। তো এই হাটে বিক্রি করলে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি উঠলো এই হাটে এবং কি কি কিরকম দাম সবকিছুর। আজকে পশু পাখি কম উঠেছে এই হাটে, এখন আগের মতো পশু পাখি ওঠে না। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ও চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু কোয়েল পাখি। যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন 40 টাকা করে, 40 থেকে 35 এই দামে বিক্রি হচ্ছে আজকে। হচ্ছে মাধবদী হাট। কি অবস্থা, ভালো আছেন? সজীব ভাই এসেছেন আজকে। কত করে বিক্রি করতেছেন আজকে বাচ্চা? 100 120 টাকা করে পিস। আর কোয়েল পাখি? কোয়েল পাখি হচ্ছে 80 টাকা জোড়া। সব মহিলা, সব মহিলা। ফোন নাম্বারটা কত জানেন আপনাদের?
0131 47 19 342।
0131 47 19 342। যেগুলো হচ্ছে বড় সাইজের ফার্মি মুরগি। কাকা, এদিকে ফার্মি কত করে এক একটা পিস?
550।
550 টাকা। সব তো মোরগ না? সব হচ্ছে মোরগ। এই জায়গায় দেখতে পাচ্ছেন হচ্ছে 550 টাকা করে পার পিস। এইগুলোই আছে আজকে, বেশি কিছু নাই এই হাটে, কম সংখ্যক উঠে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস, এগুলো বিভিন্ন দামের। এগুলো সব হচ্ছে দেশি নর হাঁস। এগুলো আজকে আপনারা পাবেন এই হাটে, মাধবদী হাটে হচ্ছে 1000 থেকে শুরু করে 1200 টাকার মাঝে জোড়া। এদিকে আছে ছোট সাইজে, প্রচুর শব্দ এদিকে, এগুলো 600 থেকে 700 টাকা করে। এদিকে আছে হচ্ছে কিছু দেশি হাঁস, সাথে এদিকে কিছু হচ্ছে রাজা হাঁস পাবেন, এগুলো 2000 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে। আর এদিকে দেশি হাঁস এগুলো 700 থেকে 800 টাকা করে। প্রচুর সাউন্ড ওই পাশে, এই পাশেও কিছু হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সব 1000 থেকে 1200 টাকা করে জোড়া। মাধবদী হাটে হাঁস বেশি একটা ওঠে না, কম পরিমাণে ওঠে এদিকে, যেহেতু হাটটা বেশি বড় না, ছোট হাট, কম পরিসরে পাওয়া যায় সবকিছু। আচ্ছা, কত করে জোড়া ভাই?
ও ওই বড় মাছ আছে না, বালা গালা বড় মাছ দিবে না, এটা কইতে না।
কে সরমান কে লিগে দাম কইতে সরম কি এর?
বড় মাছ আছে, ওই বড় মাছ। আর কে আমি চালাইছে?
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে পাখি কালেকশন এত কম কে?
কম ভাই, পাখি বিক্রি হয়ে গেছে সব রবিবারে।
বিক্রি হয়ে গেছে। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে বাজিগর?
বাজিগরের জোড়া 700 টাকা জোড়া আজকে।
বাজিগর 700 টাকা করে। জুটিল ওগুলো
লুটিনো গুলো 800 থেকে 1000 টাকা জোড়া।
হচ্ছে 800 থেকে 1000। এই জায়গায় দেখতে পাচ্ছি এক জোড়া ডায়মন্ড
এটা হচ্ছে 1000 টাকা জোড়া, ডায়মন্ড জোড়াটা রানিং জোড়া।
1000 টাকা ডায়মন্ড রানিং জোড়া। ককাটেল জোড়া গে
কোকাটেল জোড়া হচ্ছে 2700 টাকা জোড়া।
2700 টাকা হচ্ছে গে জোড়া,
এখানে একটা ফিমেল আছে লুটিনো পাল, ফিমেলটা চা দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা সিঙ্গেল ফিমেল। এই জায়গায় একটা
আর এখানে একটা ফিমেল আছে ইয়েলো ফিশার, এটা চা দাম হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। নিচে কি আছে?
নিচে একটা পাইনাপেল পনেরো আছে ফিমেল, ডিএনএ করা না, এটা নিউ এটা চাওয়া দাম ৩,০০০ টাকা।
চাওয়া দাম হচ্ছে ৩,০০০ টাকা। খাবার কত করে বিক্রি করতেছেন আজকে?
আবার কোকাটেলটা ১৬০ টাকা কেজি আর বাজিগরেরটা হচ্ছে ১২০ টাকা কেজি।
২০ টাকা কেজি। ফোন নম্বরটা বললেন।
ফোন নম্বর হচ্ছে 01998528227।
লোকেশন হচ্ছে মাধবদী।
লোকেশন মাধবদী।
পুটি হাটে বসে, গোলাকান্দা হাটে বসে, মাধবদী হাটে, এই হলো হাটে বসে। চোখে জায়গায় বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ককাটেল পাখি, মেবি এগুলো বাচ্চা, অ্যাডাল্ট মিক্স আছে এই জায়গায়। বাচ্চাগুলোর দাম ১৫০০ থেকে ২০০০ টাকার মাঝে পেয়ে যাবেন। আর বড় যেগুলো আছে অ্যাডাল্ট ৪,৫০০, ৫,০০০ টাকা করে জোড়া। সাদাগুলো ৬,০০০, ৭,০০০ করে। যে কিছু বাজিগর পাখি দেখতে পাচ্ছেন, ৬০০ থেকে ৭০০ টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে ফিঞ্চ পাখি,
এডি বড় হইলে এমনি
এগুলো ৭০০ থেকে ৮০০ টাকা করে ফিঞ্চ গুলো। এদিকে আছে হচ্ছে জাবা পাখি, ডায়মন্ড ডাভ জাবা দেখতে পাচ্ছেন এক জোড়া, খয়েরি জাবা। আচ্ছা হচ্ছে ডায়মন্ড ডাভ, এগুলো ১,০০০ থেকে ১২০০ টাকা করে ডায়মন্ড ডাভ। এবার এখন দাম বেশি ডায়মন্ড ডাবের।
এডি ভাই আমি
মা বাবার
কি বাচ্চা পারবো আমি
এদিকে পাচ্ছেন বিভিন্ন ধরনের লাভ পাবেন, ৩৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত দামের লাভ বার্ড পেয়ে যাবেন।
আড়া বলবেন সব আলাদা করবেন, আমি মার্কেটটা রাখি
হচ্ছে গ্রিন কালারের।
মার্কেটটা আমি চিনি কোনা লাগে জোড়া কোনা জোড়া এগুলো সব কাঁচা গেছে আলাদা না। এটা লগে আর যেটা দাগ নাই গিয়ে এই দুটো
একটা খাতা আমি তো মানে আমার
চারটা বাচ্চা। কত চাইছেন জোড়াটা দাম?
জোড়াটা 2000।
2000 টাকা। যেটা দেখতে পাচ্ছেন যে একটা টিয়া, আচ্ছা ফুল টাইম করা টিয়া, দাম চাচ্ছে হচ্ছে 4000 টাকা। আর এই যে কিছু ঘুঘু দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান, এগুলো হচ্ছে 600 টাকা করে জোড়া।
এই জোড়া চাইছি 900।
সেখানে যে বাজিগার জোড়াটা হচ্ছে 900 টাকা,
ছেলে না মেয়ে?
900 টাকা যাচ্ছে বাজিগার জোড়াটা। কোকাটেল আছে একটা, জাওয়া আছে, এগুলো 1200 থেকে 1300 টাকা করে।
মেয়ে, এই যে
আর কোকাটেলটা হচ্ছে 2500 টাকা করে।
আমি ছেলে মেয়ে দেখার জন্য লইছিলাম, সবগুলা জোড়া নিচে এরা নিচ্ছে না, কোনো ব্যাপার নাই।
ভাই জোড়া দেবো, জোড়াটা ভাই। এ বড় ভাই।
নাই দই বাইন্দা দিছি, সবকিছু বাইন্দা দিছি, ওষুধ দিছি, ভিটামিন দিছি, কিন্তু অনেক গা কয়নি লাড়ান যেত না, লাড়ান হবে না, লাড়ালে ওরা ভয় পায়।
এটি হুট্টু যদি ডিম হয়ে থাকে, এটি হুট্টু যদি ডিম হয়ে থাকে, লাড়া খায় এক মাস করে ডিম দেয়। আবার আছে ডিম একদম হইল
এই ভাই, লাড়ালে ওরা ভয় পায়। ডিম আছে, ডিম না বাচ্চা, বাচ্চা
বাচ্চা চাইতে একটা ডিম
দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর একটা জোড়া, জোড়াটার দাম চাচ্ছে হচ্ছে 1000 টাকা খাঁচা সহ।
না, ডিম আছে বাচ্চা অনেক বাচ্চা একটা উঠবো না কিন্তু এটা।
দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল কোকাটেল, মেল কোকাটেল। এই গাছে হচ্ছে কিছু লাভবার্ড ও বাজিগার।
আমি
কত দাম দিতেছেন এটা?
হ্যাঁ, 2000।
দাম দিতেছেন কত এটা? 2000 টাকা। বাজিগার দেখতে পাচ্ছেন 600 টাকা করে, লাভবাদ 3500 4000 টাকা করে।
না না, ওগুলা দাম হবে না। আর বাজার খারাপ, বাজার খারাপ। কত ভালো আরো কমে আসা লাগবে তাহলে আসি। ছেলে মেয়ে ডিম দেয়নি নাকি? একবার দিছিল। যে দাম কম দিলে করে তো রাগ করবে না আরো। খাঁচা ছয়, খাঁচা ছয়, 500 টাকা হলে নেবো।
কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সব 600 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন যে একটা শালিক পাখি 600 টাকা করে দাম চাচ্ছে। বিড়াল কি আপনার? এইগুলো বয়স কত? 6 মাস।
বার করবো? কোনটা বার করবো?
কি ভ্যাকসিন করানো যেটা?
হুম হুম হ্যাঁ, জোড়া 4000 টাকা। পাখির জোড়া 4000।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল,
মেল। এটার বয়স কত?
এটার বয়স 5.5।
5.5। সবগুলাই ভ্যাকসিন করানো না?
সব ভ্যাকসিন দেওয়া।
এটার দাম কত দিতেছ?
এটা 5,000 টাকা পড়বে,
5000 টাকা। আর এই জায়গায় দুটা
দুইটা 20,000 টাকা পড়বে।
10,000 টাকা পার পিস, 20,000 টাকা।
হ্যাঁ, সরো সরো একদম।
মোবাইল নাম্বারটা বলুন।
0171 01715523914।
এই হাটে, মাধবদী হাটে বসে সম্ভব।
বাচ্চাগুলো কত করে জোড়া? 400 টাকা। এটা কি কবুতর? ফুটবল।
এটা ফুটবল কবুতর না?
এটা কি নর না? যেমন আর একটা নাম আছে পটার, পটার না কি এটা? যেমন উঠতে পারে না বেশি। দর্শকের দিয়ে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো জোড়া জোড়া এখানে করা, এগুলো 2000-2500 টাকা করে, ভালো সাইজের। সবগুলো জায়গায় জোড়া। এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর, 500 থেকে শুরু করে ভালো সাইজের গুলো 2000-2500 টাকা করে জোড়া গিরিবাজ পাওয়া যাবে।
কি বেড়া হইলে তোমার আমার
সবাই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিরিবাজ রেসার বিভিন্ন ধরনের কবুতর। এদিকেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, এখানে গিরিবাজ দেশি নানা ধরনের কবুতর পাবেন।
এদিকে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, দেশি থেকে শুরু করে গিরিবাজ, রেসার সব ধরনের কবুতর পাবেন। গিরিবাজগুলো 500 টাকা থেকে শুরু করে যত ভালো জাত ভালো সাইজের আছে ওগুলোর দাম একটু বেশি, যেগুলো নর্মাল ওগুলো 500 টাকা থেকে শুরু, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন নর্মাল গুলো। ভালোগুলো 1500, 1800 এরকম দামে বিক্রি হয়। মাধবদী হাটে কম ওঠে, বেশি ওঠে না। এই গিরিবাজ গুলো জোড়া কত করে বিক্রি করেন?
জোড়া 700 টাকা আছে, 800 টাকা আছে, 500 টাকা আছে।
মানে ইয়া অনুযায়ী দাম, জাত অনুযায়ী ভালো। আচ্ছা, 500 টাকা থেকে শুরু করে 1000, 800 বিভিন্ন দামের কবুতর পাবেন।
এটা বাচ্চা না, এটা বড়।
দেখা হচ্ছে সিরাজি এক জোড়া, কালো সিরাজি। সিরাজি কত করে জোড়া এগুলো?
সিরাজি 2000।
2000 টাকা করে।
2000 টাকা জোড়া।
আর এইটার এটা কি কবুতর এটি?
এটা দেশি।
ও আচ্ছা, দেশি। দেশি এত বড় হয়?
মুম্বাইয়ের দেশি মিলে।
বোম্বাইয়ের দেশি ক্রস। আছে হচ্ছে কোয়েল পাখি, এগুলো পার পিস 100 টাকা করে যাচ্ছে। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন জাতের দেশি আছে, গিরিবাজ আছে, রেসার আছে, সিরাজি দেখতে পাচ্ছেন। সিরাজি গুলো 2000 থেকে 1500 থেকে 2000 টাকা। জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এই যে বিউটি আছে, হোমা আছে। দেখতে পাচ্ছেন হচ্ছে লাক্ষা কবুতর।
তারপর ডেনিশ আছে, এই জায়গায় আছে হচ্ছে সাদা বোম্বাই, এগুলো 1100 থেকে 1200-1500 টাকার মাঝে পেয়ে যাবেন। লাক্ষাগুলো 2000 থেকে 2500 টাকা করে। এই জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া কবুতর, জোড়ার নাম জানি না, এই জোড়াটা সম্ভবত 3000 টাকা দাম চাচ্ছে। এই পাশে একটা নর, এই পাশে একটা মাদি। ভাই এটা কি কি নাম এই কবুতরের? আউল শাটিন। হচ্ছে বিভিন্ন ধরনের রেসার কবুতর, এদিকে রেসার গিরিবাজ, এই যে রেসার দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন দাম, হাটে এসে দামাদামি করে কিনতে হবে। এই বড় এক জোড়া কবুতর আছে। এছাড়াও এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, রেসার সব বিভিন্ন ধরনের কবুতর। এলাই তো হেডিক মুখ করে বের হয়েছে ভাইরাল। এগুলা কি কবুতর?
ওমা
হুমা। এই জোড়াটা কত?
এটা সিঙ্গেল
সবই তিনটাই সিঙ্গেল। কত করে পার পিস এগুলা?
800 টাকা।
800 টাকা পার পিস। এটা কি রেস ইয়া গিরিবাজ? গিরিবাজ 400 টাকা, আর হুমাটা 800 টাকা। এই সবগুলা ছেলে?
পায়রা
এরাকার?
এটা একটা জোড়া,
এটা কি কবুতর?
এটা কি
আচ্ছা, এটাও গিরিবাজ।
এটা নিতে পারছেন?
এগুলো গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাজ।
কত করে জোড়া এগুলা?
এটা আর এটা জোড়া কাকিরা 2000 টাকা জোড়া দিই।
আচ্ছা, 2000। আর এটা কি? এটা রেসার। রেসারটা কত? 800 টাকা। আপনার বাসায় কি আরো আছে এগুলো পালেন?
রেসার নাই এগুলা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 07 07 04 03 58 2662।
07 014 03 58 2662। প্রতি হাটে এই জায়গায় কবুতর নিয়ে আচ্ছা, মাঝে মাঝে নিয়ে আসেন। এই জায়গায় কিং কবুতর দেখতে পাচ্ছেন কালো, এগুলো 3000 থেকে 3500 টাকা করে। এই জায়গায় আছে হচ্ছে সাদা সিরাজি, সিলভার সিরাজি, এগুলো 2000-2500 টাকা করে জোড়া। এদিকে আছে বিভিন্ন ধরনের কবুতর, লাক্ষাগুলো এরকম 2000-2500। এসআর আছে, দেখতে পাচ্ছেন জোড়া শার্টিন, এগুলো 1500 থেকে 2000-এর মাঝেই। তাছাড়া বিভিন্ন ধরনের গ্রিজেল কবুতর পাবেন এই হাটে। বোম্বাই দেখতে পাচ্ছেন, সিলভার সিরাজি এক জোড়া, একটা লাল আর কালো সিরাজি, এগুলো এরকমই দাম 1500 থেকে 2000 টাকা। তো অবশ্যই দামাদামি করে কবুতর কিনবেন। বোম্বাই আছে লাল।